নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে ফুলকপির দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট এই তরকারিটা তোমরা ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে শুরু করছি আজকের ভিডিও। একটা কড়াইতে দিয়েছিলাম 4 টেবিল চামচ সাদা তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ রাঁধুনি আর একটা তেজপাতা। ফোড়নে রাঁধুনি দিলে গন্ধটা খুব সুন্দর আসে। একটু নাড়িয়ে নিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। একটা ফুলকপিকে কেটে ভালো করে ধুয়ে একটু সময় জলে ভিজিয়ে রেখেছিলাম, এতে পোকামাকড় থাকলে বেরিয়ে আসবে। দিয়ে দিলাম 1 চা চামচ নুন, হাফ চা চামচ থেকে কম হলুদ গুঁড়ো। এই তরকারিতে হলুদ গুঁড়ো আমরা একদমই বেশি দেব না। একটু নাড়িয়ে নিয়ে নুন হলুদ ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করব। মাঝে নাড়িয়ে দিতে হবে। এদিকে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারে দিচ্ছি 4 টেবিল চামচ পোস্ত, হাফ টেবিল চামচ সাদা শস্য, 4টে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো জল। এখন ব্লেন্ড করে নেব। কিছুটা ব্লেন্ড করার পর দিচ্ছি 5-6টা আমন্ড। এই সময় আমন্ড দিলে পেস্টটা খুব ভালো হয়, একদম স্মুথ একটা পেস্ট তৈরি হবে। আমন্ডের পরিবর্তে তোমরা কাজুও দিতে পারো। তো পেস্টটা তৈরি হয়ে গেল। এদিকে 10 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। ফুলকপি সেদ্ধ হয়ে গেছে, একটা ভেঙে দেখাচ্ছি। এখানে ফুলকপি আমরা লাল করে ভাজবো না। দিচ্ছি পোস্তের তৈরি করে রাখা পেস্ট। তো দিয়ে দিচ্ছি পোস্ত, সামান্য জল দিয়ে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন মশলাটাকে ফুলকপির সাথে লো ফ্লেমে 5 থেকে 6 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। সপ্তাহে সবারই একদিন নিরামিষ থাকে, তো সেদিনটায় এরকম একটা তরকারি করতে পারো, বাড়ির ছোট থেকে বড় সবারই পছন্দ হবে। দিচ্ছি 1 টেবিল চামচ ঘি।
1 চা চামচ চিনি। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, চিনিটাও গলে যাবে। দিচ্ছি টুকরো করে রাখা একটা ক্যাপসিকামের অর্ধেকটা, একটা টমেটোকে টুকরো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এখন হালকাভাবে নাড়িয়ে নেব। খেয়াল রাখতে হবে ফুলকপি টমেটো যেন ভেঙে না যায়। দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জল বেশি দেব না, একটু শুকনো শুকনো হলেই ভালো লাগবে খেতে। যেহেতু এটাতে পোস্ত দিয়েছি, পোস্তের তরকারিতে বেশি ঝোল ঝোল হলে ভালো লাগবে না। এখন 5 মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করব। 5 মিনিট পর রান্নাটা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এইভাবে একদিন রান্না করে দেখবে যে কোনো কিছুর সাথে খেতে পারবে। আবার বাড়িতে কোনো গেস্ট আসলেও এইভাবে রান্না করে দিতে পারবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি তরকারিটা সার্ভ করার জন্য। দেখেই বুঝতে পারছো নিশ্চয় কতটা ভালো হবে তরকারিটা খেতে। একদিন এইভাবে রান্না করে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে খেতে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।